আসসালামু আলাইকুম গাইস, তো আবারও আসলাম অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন আজকে আমার মায়ের আকিকা নিজে হাতে দেওয়ার ইচ্ছা তাই দিচ্ছে।
এই সর ছাগল সর, রোদের মধ্যে ভাই ওদিক লিলে যাবার ই হবে।
চল আমরা দুজন বসে।
সর ছাগল সর, এখন আর ভয় করবে না, তখন লাফাইছিল তাই ভয় করছে। ভাই যে নাম করা হয়ে যাবে। ভাইকে তো আমার বাড়িতে দুইটি করানি হলো তাই না? এই এর আগে মনে আছে বৃষ্টির মধ্যে একটা করেছিলেন।
আমার মা অনেকদিন ধরেই বলে যে তার আকিকা সে নিজে হাতে একটা ছাগল কিনে বড় মানে নিজে হাতে পোষে তারপরে দেবে, তার ইচ্ছা সে পূরণ করলো। আমরা অনেকেই মজা করে বলি, কেন তোমার আকিকা কি তোমার বাবা মা মানে আমার নানা নানি কি দেয় নাই? তো আমার মা বলে কে কি করছে তা জানি না, কিন্তু আমার ইচ্ছা যে আমি নিজে হাতে দেবো, এটাই তার শেষ কথা। যখন হুজুর এসে ছাগলটা জবাই দেয় তখন আমার রাফি সোনা অনেক ভয় পেয়ে চিৎকার করে উঠছিল, আমার ছাগল, আমার ছাগল, আমার ছাগল, তাই বলে। আর এখন দেখুন সে নিজেই দেখছে পাশ দিয়ে রাজহাঁস যাচ্ছে, তাও ও রাজহাঁস তাকে দেখছে, ছাগল কিভাবে কি করে তাও দেখতেছে। কারণ এখন তার জবাই করতেছে না, তখন ছাগলটা ছটফট করছিল তাই ও ভয় পাইছিল। আমাদের বাড়ির সামনে একটা স্কুল মাঠ আছে, তো সেখানেই ছাগলটা জবাই দিছে। আর আজকে প্রচণ্ড রোদ, এই রোদের ভিতরেও রোদের মধ্যে দাঁড়িয়ে এভাবে ছাগলটাকে জবাই দিতে হলো। আজকে শুক্রবার, তাই আমার মা বলেছে শুক্রবারের দিনই দেবে, তাই আজকে রোদের মধ্যে ছাগলটাকে দিচ্ছে। গ্রামের মানুষ বলে কথা, তারা শুক্রবারে অনেক কিছু করতে চায়, কারণ শুক্রবার জুম্মার দিন, তাই
কি কি হয়েছে?
জুম্মার আগেই সব শেষ করতে চায়।
কি হয়েছে?
দেখা যাক কতদূর কি হয়। সবাই আমার মার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ তাআলা যেন তাকে রোগ বালাই থেকে দূরে রাখে।
ও বলছে আমার বলিনি, ও বলছে আমার বলিনি,
আজ আমার এই দিছে, আমার দায়িত্ব, বাড়ির দুটি বউ বাড়িতে নাই, ফোন দিয়ে বললো যে আসো, ওক বললো তোমার মাকে লেখো, ওক বললো তোমার বোনকে লেখো, শেষ।
না, ওয়ার যে হয়েছে রাফিকের।
আর এখন ওর নাইডি এটা রাফির না, রাফিরটা আর 1 ঘন্টা পর মসজিদে দিতে যাবে।
হ্যাঁ, মসজিদে আখড়া।
হ্যাঁ, আর আমি যখন দিব কুরবানি দেবো পর পর আমারটাও দিয়ে দিব, ওই দিকে তো জবাই করে দেবো। ওই সাত করেন।
আর এটি মায়ের রাখি।
এটা তোর মায়ের শেষ একটা যে মেয়ে ছেলে।
আ
আমারে সোয়ার হয়েছে ছাগল কিনতে হবে, সোয়ার একটা হয়ে যাবে।
হাতে পয়সা দিয়ে দিল।
মানত না দিয়ে আকিকা হয় না। আমার এখন মানত গুলা দিয়ে গেল আকিকা দুটো ছাগল দিলে শেষ।
এটি বড় মা,
ঠিক আছে, হাতে পয়সা দিয়ে দিল, শেষ হয়ে গেল।
তোমার হাতে পোষা জিনিস তুমি দিয়ে দিলাম বাইশ থেকে, আমার মায়ের আকিকা দেওয়া হয়ে গেছে। খালি ইয়ারে হয়েছে তোর সব দিব।
এবার একটা কুরবানি দিব, একটা কুরবানি দিয়ে দেবো।
এখন মা কুরবানি দিতে পারবে আকিকা।
হ্যাঁ পাটা দেখো, স্কুলে দুনিয়া হাজার কাজ একসাথে জবাই করে বলছি।
হ্যাঁ তাই।
আমি তো এতক্ষণ
এ ভাই কিসের গান বাজনা হবে নাকি?
ওই কত ব্যাসের ব্যাসের ওরা এক জায়গায় হয়েছে সব।
ওই গ্যাসের
ও মা বলছে।
একটা করে ছাগল পাই,
হুম,
ওই বাটারটা দিয়ে আসো,
ব্যাটারটা মসজিদে দিয়ে আসবো।
সব গুছা
কি চিল্লাই না আমার ছেলে।
যা
ছাগল থাক, কিছু হবে না।
কানছে
হয় একশো কামছে আর দুদিন নাকি টাইলি বেড়াইছে যে সব। রক্ত রক্ত
ছাগল এসেছে, দেখ তো তুই ওখান জানে।
মসজিদ গুলি যাইছে। কি হয়েছে বাবা?
হ্যাঁ।
হ্যাঁ কারে ছাগল? ও হ্যাঁ হ্যাঁ,
ছাগলের গায়ে থেকে লোম ছাড়িয়ে এবার দ্বিতীয় ধাপে আসলো মাংসগুলো টুকরো টুকরো করা। তো এবার চলছে দেখুন মাংস টুকরো কাজ।
ওরে কয় কেজি হলো ভাই? পলাশ ভাই রে, এই কার খাটা মাটা কার? আপনার কাজ সাই দিছে সোহেল ভাই। ওই তো দাও, ঘাড়ে পড়ে দিবা।
আরে গোস্ত মেলা হবে, বড় মা খাওয়াই
ওরে কত হয়েছে বউ?
7 কেজি হবে না?
ওরে কত হয়েছে? ওরে
7 কেজি,
বউ ভাই বলছে জানি না, কেজি বলছে 5 কেজি।
2 কেজি হয়েছে 2 কেজি, 4 কেজি হয়েছে, 6 কেজি, 7 কেজি হবে।
আর কত হবে? 8 কেজি হবে।
পেরে মেলা 8 কেজি বলছেন নাকি? তার বেশি না।
মা বলছে 12 কেজি হবে।
আইটা ঠিক আছে।
আরে বলছে 11 কেজি হবে। হ্যাঁ বলছে 8-9 কেজি হবে। দুই ভাই বোনই বসে, এখানে বটি আছে। আর দেখি উঠ, এখানে বসো,
এই তুমি এদিকে লাও, তুমি
বটি বাটি সরাও, ছেলে পেলে বলা যায় না। সাবান তো ওইখানেই থাকার কথা।
এই যে আমাদের পিচ্চি বাহিনী, আমার লক্ষ্মী সোনা, আমার সোনাটা খালি সারাদিন খেলাই কাজ, এ কাজ থেকে সে কাজ আর কি।
না।
না পয়সা আসলো না কেন?
হলো থেকে দিবে, আর এইটি হলো পাড়া ঘরে দিবে,
ওগুলান ওগুলান
আজ এটা ঘরে লেগে গেল সেটি,
ওরে তোরা খাগা, তোরা খাগা না ফেল দেখা
সেইটি হলো তোমার। ওটা দেখা নাই।
তোরা ওটা
আর আমি তো দেখিনি কয় ভাগ করলো কি করলো
এইটি তিন ভাগ,
কুরবানির মতনই
জানি।
এইটাও বিলীন করে দিবি, নিজের হাতে বিলীন করে দিবি।
এটা আত্মীয় স্বজনের,
আত্মীয় স্বজন হয়েছে ওইটা খাগা।
ওখানে হলো আত্মীয় স্বজনের, আর এইটি প্যাকেট কর,
এমনি এইটাও আত্মীয় স্বজনকে দিবি, কি করবি? এইটাও সে পাড়া ঘরে দিবি। এইটাই হ্যাঁ,
এইটি পাড়া ঘরে দিবি, এইটি প্যাকেট করলো
ও সেই পাড়া করে, ও সেই পাড়া করে।
এও সে পাড়া ঘরে
ও সে পাড়া ঘরের। তুই এক হাতে হ, তুই কর।
না, নিয়ম করে পাই প্যাকেটে পুরো।
আর আমি তো আখলে মনে হয় একটু করে করেছে।
এই অল্প অল্প করে কয় ঘরে
হ্যাঁ
আগে এখানে ভাগ কর, এখানে সাজা।
তোরাই আমি বলি তুই দূর দূরান্ত যাওয়ার দরকার নাই।
হ, একটা ঘর ভাগ কর।
কয়টা ভাগ ঘর হয় যদি
এইখান থেকে একটু সবার কি
15টা।
পিস লয়ে আরেক ভাগ করে
আমি এই কথাই বলছি ভাবছি।
হ্যাঁ, ওই এইটি দুই পিস লাও, নিয়ে এটির মধ্যে একটা
লে এখান থেকে এক পিস
লাগলে লইবা না,
তুলো।
লে, লাগলে লে, তো তুই তো মানা করছি না।
চর্বি দিও না, দরকার হলে মাংস না।
হ্যাঁ হয়েছে, খাও।
ওই যে এক ভাগ হয়ে
তাহলে কত হলো? 26টা।
মাংস সবই মাংস, এই মাংস চর্বি মাংস তো।
জোসনারে
পলিথিনের মধ্যে বল,
তো সব ধরেছি
পড়তে
কদিন পরে দেবো বললো না।
সব বাড়িতে সবার পরে দেবে কেন?
না,
ক কেজি গোস্ত হলো? ক কেজি?
11 কেজি।
10.5 মেলায় হলো।
বাড়িতে দেখছি, ঘরে খাওয়া বাড়িতে দেখছি, বাড়িতে
এই ঘরে
তুই কর, বলি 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 দে, বলি দে,
মা পলে যাও।
দে আমার কাছে।
খুলি খুলি দে না।
সব করে ফেলো। অল্প মাংস ভাগ করা দরকার। ওখান কিন্তু করি তবে করি তোমার
অল্প করে হলে কত, ওরা যদি 7 কেজি পুজো দেয়,
না, এ ঠিকই আছে।
আঁকলে মনে হয় 7 কেজি হয়েছে।
আমারে অতগুলো তাই
আমি এই জন্যই বলছি যে এক কোটি হোক, কার কিছু মধ্যে রান্না রান্না
না।
হয় এক পিস মাংস রান্না যাবে, এই দিয়ে একটা আলু দিতে হবে তো রান্না যাবে।
হ্যাঁ, মানুষ রান্ধে। এটা আলু দিতে হয় একটু, দুই তিনটে মানুষ খাতে পারবে এক কোটি করে।
দেখুক কা যে দিছে সেই দেখুক কা, মানুষের দিব তো হেলা তো দিবির আগে যেতে না হয় ঠেকাতে পারে।
ঠিকই আছে। না
এই জন্য আগে বললাম যে বেশি
বলেন তো তোমার 20 ঘর দেওয়ার দরকার কি? আমি 10 ঘর
10 ঘরের জায়গায় 5 ঘর দিলে কেন তো হয়।
করতে দরকার নেই।
আমার তো 100 ঘরের দরকার নেই।
আর
না
আমার আখি কাছে কি করতে জানো, আমি ভাগ করতে পরে আমার ভাগের তাও দিক
মামানের কাকি কা দিছে, আমাকে ডাকি যায়, ডাকি বলছে কট টুক করে দিব, তার মধ্যে যাই যেখানে 20 ঘর দিবা সেখানে 10 ঘর দিবা।
না দিতে হয়, আমরা তো এই করি নিজের তা।
অল্প মাংস অল্প কি করবো, ভালো করে করে কিন্তু মাংস হয়েছে।
আর আমার গরু দিছুন তো আমরা মানুষকে দিয়ে তৃপ্তি পাচ্ছি না। গরু দিছুন না
গরু দিলে ওরকমই হয়, বেশি আশা হয়।
এটা জোরের বাড়ির এটা মাংস এটা দিবে, এটা
কি এইসব নাম করতে হয় না রে বাবা,
হ্যাঁ
এটা একটুকু হবে না,
নাম করতে হয় না বাবা, কইলে হয়ে যায়। ওরা আমার আপন না, ওরা কি পর?
যে যা করে করুক।
এটা একটুকের মাংস দিবে
হয়েছে, চুপ থাক।
হয়েছে, বাদ দাও। তোমার মানে তুমি যাসো,
মুখ বান্ধেন না,
না। মুখ বানবে না, মুখ বানবে না কে?
মুখ বাঁধি না একদম।
মুখ বানতে মানান কে দিবা?
এই জোসনা, তোর দানি দাতা।
আমি যাচ্ছি না দিকে, যা
ওদিকে যাবো নি বাবা।
ওদিকে এক করেছেন দিয়ে আসবে।
যাও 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 যাও,
নিয়ে যাও হাতে, আবার কি দিবে।
আমি যাচ্ছি, যাও। তুমি বর্গি পাড়াটা আমাকে দাও, আমি যাচ্ছি।
এটা এটা তুই দিবা।
থালে করে দেবো না হাতে করে।